প্রায় ৮ থেকে ৯ বছর ধরে বন্ধ হয়ে পড়ে আছে সরকারি খাতে লক্ষাধিক টাকা ব্যয়ে নির্মিত হসপিটালের শৌচাগার। হেলদোল নেই কারোরই। ঝাঁ চকচকে সেই শৌচাগার এখন আবর্জনার স্তূপ হয়ে উঠেছে। চারিদিকে জমেছে আগাছা। নেপথ্যে কারণ কি? এই প্রশ্নের উত্তর কারোর কাছেই নেই। সবাই দেখছি বলেই দায় সারছেন। কী জন্য প্রায় ৯ বছর ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে এই হাসপাতাল চত্বরের শৌচাগারটি, এলাকায় উঠেছে প্রশ্ন।
সবাই মিলে এসে এখানেই পেচ্ছাপ করতে হয়। কোথায় যাবে মানুষ?
দাঁড়িয়ে থাকা অবস্থায় ওখানে যায়,
কোথায় যাবে?
মাঝে মধ্যেই সরব হতে দেখা যায় স্থানীয়দের। ঘটনা খানাকুল ১ নম্বর ব্লকের খানাকুল গ্রামীণ হাসপাতালের। এই শৌচাগারের দেয়ালে লেখা আছে খানাকুল গ্রামীণ হাসপাতালের শৌচাগার ২০১৪-১৫ আর্থিক বর্ষে নির্মিত হয়। প্রায় ৫,৭৩,০০০ টাকারও বেশি মূল্যে নির্মিত করা হয়েছে এটি। জানা গেছে, হসপিটালে আসা রোগীদের আত্মীয়রা বা তার সাথে আসা পরিবার পরিজনদের জন্য নির্মিত করা হয়েছে এই খানাকুল গ্রামীণ হাসপাতালের বাউন্ডারির ভেতরে এই শৌচাগারটি। ২০১৪-১৫ আর্থিক বর্ষে নির্মিত করা হয়েছে। এখন ২০২৪, প্রায় ৯টি বছর কেটে গেলেও এখনও চালু করতে পারল না। বন্ধ হয়ে পড়ে আছে বহুমূল্যের এই শৌচাগারটি। এই নিয়ে খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহসভাপতির কাছে জানতে চাওয়া হলে তারা জানান, তখন আমরা দায়িত্বে ছিলাম না, যারা ছিল তারাই ভালো বলতে পারবে, তবে বিষয়টি খতিয়ে দেখছি, এই বলেই দায় সারেন তারা। খানাকুল গ্রামীণ হাসপাতালের বিএমএইচ ডক্টর সুশান্ত মজুমদার আমাদের প্রতিনিধিদের জানান, এই শৌচাগারে ঢোকার রাস্তাটি সংকীর্ণ, যাতায়াতের অসুবিধা হবে। এছাড়াও স্থানীয় কিছু দোকানদার বাধা দিয়েছেন যাতে এটা চালু না করা হয়, তবে কারণ কি তা তিনি স্পষ্ট বলেননি। তবে বহুমূল্যের নির্মিত এই শৌচাগারটি কি আদৌ চালু করা হবে, নাকি এভাবেই নিত্য দুর্ভোগের শিকার হবেন রোগীর পরিজনেরা, উঠছে প্রশ্ন।
এখানে জল খায়,
বন তৈরি হয়ে গেছে,
ইট দেওয়া আছে,
বন তৈরি হয়ে গেছে, সাপ খোপের অত্যাচার।
এটা জল খাওয়ার জায়গা,
এটা জল খাওয়ার জায়গা।
খানাকুল গ্রামীণ হাসপাতালে একটি শৌচাগার নির্মাণ হয়েছিল ২০১৪-১৫ অর্থবর্ষে। আজ প্রায় ৯ বছর হয়ে গেল, তৈরি হওয়ার পরে পড়েই আছে, চালু হয়নি। এই নিয়ে আজকে স্থানীয়রা বিক্ষোভও দেখিয়েছে, তারা অভিযোগ জানিয়েছে যাতে দ্রুত চালু করা যায়। কি বলবেন এই বিষয়টি?
দেখুন, এই বিষয়ে তো আমি ঠিক জানতাম না, এই আপনি বললেন তাই আমি জানলাম। আর তাছাড়া ওইটা ৯ বছর আগে যেহেতু ওটা হয়েছে, আর আমি তো এই ২৩-এ বসেছি, তো আমি তো ঠিক জানি না। তা আপনি বললেন, আপনার মারফত আমি জেনেছি, ওটা আমি এবার দেখব। আমরা হ্যাঁ, এবার আমরা একটু দেখে পদক্ষেপ নেবো, আর হসপিটালের সঙ্গেও আমরা একটু কথা বলবো কেন ওটা বন্ধ আছে।
বিষয়টা হচ্ছে সত্যিকারে খুবই অসুবিধা হচ্ছে। স্থানীয় ছেলেরা যারা আজকে আপনাদের মাধ্যম দিয়ে এটা করেছে তারা সঠিক কাজই করেছে, কারণ এটা দীর্ঘদিন বন্ধ করে রেখেছে এবং রুগীদের সঙ্গে যারা তাদের আত্মীয়রা আসছে তাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে। আমরা ওটা দ্রুত খোলার ব্যবস্থা করব বিএমওএইচের সঙ্গে আলোচনা করে, যাতে শীঘ্রই ওটা খুলে দেওয়া যায় এবং পরিষেবা চালু হয়ে যায়, আমরা তার ব্যবস্থা করব। নিশ্চিতভাবে মিটবে, আমরা চ্যানেলের মাধ্যমে কথা দিচ্ছি, শীঘ্রই ব্যাপারটা মিটে যাবে।
কেন একদিন বন্ধ হয়ে পড়েছিল
সেই ব্যাপারে যারা দায়িত্বে ছিল তারা বলবে, আমি নতুন দায়িত্বে এসেছি, আপনার মাধ্যমেই জানতে পারলাম, অতএব আমরা খোলার ব্যবস্থা করব।
আমাদের অসুবিধা বলতে আমরা খানাকুল গ্রামীণ হাসপাতালের এলাকার বাসিন্দা। আমরা দীর্ঘদিন ধরে 2014-15 থেকে একটা টয়লেট এখানে বানানো হয়েছে, 5 লাখ কত হাজার টাকা সামথিং দিয়ে এটা রেডি হয়েছে, কিন্তু দীর্ঘদিন ধরে এই শৌচালয় বন্ধ হয়ে পড়ে রয়েছে। আমাদের এলাকার যারা পেশেন্টপত্র আসে তাদের যে ব্যবহার করার জন্য শৌচাগার নাই, এবং হচ্ছে বাইরে থেকে বিভিন্ন যারা রোগীপত্র নিয়ে আসে দীর্ঘদিন এখানে হসপিটালের মধ্যে ভর্তি থাকে, তারাও এই টয়লেট ব্যবহার করার মতো পরিস্থিতি নাই। খুব কষ্টের মধ্যে দিয়ে এখানের এ কাটছে। আমরা দীর্ঘদিন ধরে ডিওমিচকে, বর্তমান আগে যে ডিওমিচ ছিলেন ওনাকেও জানিয়েছি, কোনো সুরাহা হয়নি, এবং এখন যে বর্তমান ডিওমিচ আছেন ওনাকেও জানিয়েছি, উনিও কোনো রকম কোনো ব্যবস্থা করতে এখন পর্যন্ত পেরে উঠতে পারেনি।
আচ্ছা, আপনারা কি লিখিত জানিয়েছিলেন না মৌখিক বলেছিলেন?
আমরা মৌখিক বলেছিলাম, লিখিত আমরা জানাইনি।
তারপর?
উনি বলেছিলেন যে এটা এ হয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত এটা এখন পর্যন্ত হয়নি। তো সেই জন্য
এত বছর ধরে যে পড়ে আছে, কি বলবেন এটা?
কি বলবো বলতে ব্যর্থ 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 ছাড়া আর কি বলবো। কিন্তু মানুষের জন্য কেউ ভাবে না। সর্বপ্রথম হচ্ছে যে পেশেন্ট পাত্রী যে আসছে হসপিটালের মধ্যে, তারা যে শৌচালয় ব্যবহার করবে তাদের জন্য কোনো ব্যবস্থা নেই। কে যাচ্ছে হসপিটালের পেছনে চলে যাচ্ছে, কে বাইরে চলে যাচ্ছে, রাস্তাঘাট নোংরা হচ্ছে, এরকম পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা এখন চাইছি যে যাতে আমাদের বর্তমান যে ডিএমএইচ এখন আছেন উনি যাতে দ্রুত এই কাজটাকে চালু করে এবং শৌচালয়টা যাতে সুষ্ঠুভাবে চালু হয় তার ব্যবস্থা যেন অনুগ্রহণ করে, এর জন্য আমরা দাবি করছি।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম শেখ হবিবুর রহমান, আমি এখানকার স্থানীয় বাসিন্দা, খানাকুল হসপিটালের পাশেই যে মেডিকেলগুলো আছে এই মেডিকেলের পিছনেই আমার বাড়ি।
বাড়ি কোথায়?